আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য এক বস্তা হাবিজাবি নিয়ে আসছি না রে, আপনাদের জন্য হাবিজাবি নিয়ে আসছি। দেখেন সেই দারুণ দারুণ ওড়না আর ঘাড়ারা থাকবে, যে নিবেন লুটপাট অফারে নিয়ে নেবেন। এই দেখেন, ওয়াও, দেখছেন কি সুন্দর সুন্দর ওড়না সালোয়ার থাকবে। এগুলা সব আমাদের কারখানার সেটিং, ঠিক আছে, সব আমাদের কারখানার সেটিং। ছাড়া তো একটা একটা করে ছাড়া, আর তুই সেম দিয়ে আলাদা করে ফেলা। হ্যাঁ, এটি এটা ধর সর আজকে। হ্যাঁ দে, এই দেখেন ওড়না,
এটা আলাদা করতাম।
ওড়নাগুলো এই এক মাথা দে আমারে, ধর ধর তো শোন। এই দেখেন ওড়না, দেখছেন বিশাল বড় বড় ওড়না থাকছে, একদম পিওর সুতির মধ্যে, ঠিক আছে, যে গিলিটারি করা, মাত্র একশো পঞ্চাশ টাকা করে ওড়নাগুলো পাচ্ছেন একশো পঞ্চাশ। ওটা অন্ত একটা দাও, একটা দাও, হুম, ওটা একটা দাও, হুম না, এই দেখেন মাত্র মাত্র একশো পঞ্চাশ করে পাচ্ছেন। দেখেন একশো পঞ্চাশ টাকা সুতি, সুতি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাচ্ছেন, সাউন্ড কমাও না। এই দেখেন আরেকটা, এই দেখেন আরেকটা, একশো পঞ্চাশ করে পাচ্ছেন এই ওড়নাগুলো। ওরে বাবা, এই দেখেন একশো পঞ্চাশ। আসলে বস্তার ভিতরে থাকার কারণে ওই যে কুচকে গেছে, এগুলো সুন্দর করে ভাঁজ করে তুলেই সোজা হয়ে যাবে। এটা একশো পঞ্চাশ টাকা করে। এর মধ্যে ঘাড়ার আছে, সালোয়ার আছে, দেখাচ্ছি। ওই কালোটা দাও, তোমার হাতের কালোটা দাও। হ্যাঁ, এগুলা সব আমাদের ড্রেসের সাথে দেওয়া হয়তো, এগুলা মানে অতিরিক্ত বেশি ছিল, যার কারণে আমরা এক একটা ওড়না এক দুইশো আশি, দুইশো চল্লিশ এরকম খরচ পড়ে। এই দেখেন, আর সেটা দিয়ে দিলাম মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকায় পাচ্ছে। ধর, এই যে প্রিয় সুতি, তাড়াতাড়ি কর, ওটা ওইরকম করতে হবে না, তেমনি তো গুছাই গেছে।
এর মধ্যে কিছু কিছু বাইরে না তো, এরকম থাক, সোজা করে দিয়ে দাও।
এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর প্রিন্ট করা, হ্যাঁ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর প্রিন্ট করা পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। সুতি, সুতি, সব সুতি। এই যে ওইটা রাখো, এই যে এটা দেখো। আচ্ছা ওটা কামিজ দেখো, এই যে সালোয়ার, দারুণ ঘাড়ারা টু পিস দিয়ে দে।
হুম, কামিজ বডি বাইর কর।
বললা নাই
পুরো ড্রেসটা কাজ করা দেখেন, পুরো ড্রেসটা কাজ করা, পুরো বডি কাজ করা দেখছেন। বডি সাইজ আছে, বডি সাইজ অনুযায়ী অর্ডার করতে পারবেন। এই যে টু পিস, টু পিস ঘাড়ারা টু পিস পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
তাহলে আমরা আবার হিসাব দেখা আবার
ঘাড়ারা টু পিস পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আপু হিসাব তো ঠিকই আছে, আপনি কি বলেন?
এই বডি আর সালোয়ার
বডির সেলার এক লাগে বাইন্ডিং করে দিল না,
তিনশো দশ টাকা আসছে না?
হুম,
হাসান আছে, হাসান তিনশো দশ টাকা আসছে না?
এটা এক লগে বাস করে করে তুই। আচ্ছা এটা এদিকে দাও, সালোয়ার। হুম,
সেলার এক লাগে বাস করেছি।
এটা দাও, ধরো। এটা দেখেন মাস্টার্ড কালার, মাত্র একশো পঞ্চাশ,
সাথে একটা চুড়ি বলতো না? এই ড্রেস কি একটাই?
একশো পঞ্চাশ টাকা। এই যে এই ডিজাইনটা ধরো, এই দেখেন এটা কালো কালো ওড়না, দেখছেন কি দারুণ ডিজাইন গুলো দেখেন। একশো পঞ্চাশ, এটা কুচকুচে কালো ওড়না, একশো পঞ্চাশ। আবারও বলছি আমাদের দামি ড্রেসের ওড়নাগুলো দেখছেন কত সুন্দর। এগুলোর সাথে যে সালোয়ার সেটিং নিতে পারবেন। এই যে
অন্যটা দেন,
থাক, ওটা থাক, ওরা এমনি কাস্টমারই ম্যাচিং করে করে নিতে পারবে। দেখেন সালোয়ার এদিকে দে, এই যে সালোয়ার সেটিং করে নিতে পারবেন, খুব দারুণ সালোয়ার।
হ্যালো ভাই, তাহলে দুশো পঞ্চাশ
সালোয়ার পাবেন একশো পঞ্চাশ টাকা।
দুটো এক লাগে পিক দাও।
সালোয়ারও একশো পঞ্চাশ, ওড়নাও একশো পঞ্চাশ।
টাটা দে বললো দেয়নি।
কুল যেও না, দাঁড়াও মানে বসো, মোবাইলের আগ দিয়ে যেও না। এই দেখেন একশো পঞ্চাশ টাকা, ব্লু কালার,
নিচে দেয়া যায়।
একশো পঞ্চাশ কি?
নাই
একশো পঞ্চাশ।
আছে।
আরো দেখো এই কলিজা কালারটা নাও, আবার যায়। হুম, এই দেখেন একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে এগুলো। হ্যাঁ, যার ভালো লাগে নিয়ে ফেলবেন তাড়াতাড়ি, বেশি নাই। আর না ওই যে ওইটা দেখি, ওই গ্রিন কালার, হ্যাঁ এটা এটা কি ঘাড়ারা। বারবার ফোনের সামনে দিয়ে যাইতেছে, আমি ভিডিও করতেছি না।
এটা ঘাড়ারা দেখেন মাশাআল্লাহ অনেক ঘের, এই ঘাড়ারাগুলোতে প্রচুর ঘের থাকে। এগুলা আড়াইশো টাকা করে পাবেন, দুইশো পঞ্চাশ টাকা করে।
আপু একশো টাকাতে ড্রেস দেই না, আপনি আরো একশো টাকা অ্যাডভান্স করেন, আপনার ড্রেস পাঠিয়ে দিচ্ছি।
সুতি ঘাড়ারা দুইশো পঞ্চাশ। এগুলোর সাথে নিয়ে আপনারা জামা ম্যাচিং করে বানায় নেবেন।
আপু একশো টাকাতে ড্রেস দেই না, আরো দুশো টাকা অ্যাডভান্স।
তাড়াতাড়ি কর, আমি তাড়াতাড়ি করতে কই ওরা ঢিলামি করে।
ছবি দিয়ে আর যেহেতু লোক লোভ সামলাতে না পেরাই
এটা দেখেন, এটা স্ল্যাব কটনের মধ্যে প্রাইস পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা সালোয়ার, একশো পঞ্চাশ।
থ্রি পিস
হ্যাঁ এটা ধর,
ভিতরে
এটাও পাচ্ছেন একশো পঞ্চাশ। প্রত্যেকটা সালোয়ার বড় বড় সালোয়ার। যেমন ধরেন এই যে এটার সাথে এটা ম্যাচিং এক সেট নিয়ে নিতে পারেন, একটা সালোয়ার একটা ওড়না, খুব সুন্দর ম্যাচিং যাচ্ছে। এই যে সালোয়ার ওড়নার অভাব না। এই দেখেন একশো পঞ্চাশ টাকা, দেখছেন কি দারুণ ওড়না।
পিছে দেয় গেছে কিন্তু।
ওই যে ব্লু, হ্যাঁ ওই ওই ব্লুটা দাও, হ্যাঁ
করো অনলাইন খোলা করো একশো টাকা অ্যাডভান্স করো।
পায়জামা
এই যে এই দেখেন এটা ব্লু কালারের ওড়না পাচ্ছেন একশো পঞ্চাশ। ওই যে ওটা কি সালোয়ার দেখা তো বুড়ি, হ্যাঁ এই দেখেন এই যে সালোয়ার, এটার সাথে চাইলে এটা নিতে পারেন একশো পঞ্চাশ, সাথে একশো পঞ্চাশ, দুইটা কিন্তু তিনশো টাকা।
এটা
আপু আরো দুইশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা এগুলি সরাতে একটু বুড়ি, হ্যাঁ এটা দেখাইছি না। হ্যাঁ
এটা কেটে দেখাবেন? এটা জামা।
সাদা না সাদা না, ছবি ছবি দেন,
এই যে মেরুন কালারের সালোয়ার একশো পঞ্চাশ, এগুলো বস্তার ভিতরে থাকার কারণে কুচকে গেছে, একশো পঞ্চাশ টাকা।
ছবি দেন, ছবি দেন, ঠিক হয়ে যাবে। কালকের মতো ছবি পাঠাবেন। আপু ছবি দেখবেন না, এক সময় দেখাইছে খুলতে
এগুলো না, এগুলো সরাই রাখো, ওইদিকে সরাই রাখো। হুম এই সাদাটা ধর, এই সাদাটা, হ্যাঁ এটা ধর, এই দেখেন এই যে সাদা, এই দেখেন একশো পঞ্চাশ টাকা। এগুলা সব আমাদের Amanat Fashion World এর কারখানার, ঠিক আছে। এই যে এটা দিতে, এই যে এই যে এটা, ওইটা ওইটা ওই কলটা, হ্যাঁ
আপু একশো টাকায় ড্রেস যাবে না,
এটা কি গারারা,
আরো দুইশো দশ টাকা পাঠাতে হবে। এই ড্রেস ভালো না,
এটা হচ্ছে ঘাড়ারা প্যান্ট, এইটা এলো ঘাড়ারা প্যান্ট দুইশো পঞ্চাশ।
ঠিক আছে
হুম
ঠিক আছে দুইশো দিলে পাঠাতে হবে, কিন্তু আরো দুইশো দিলে
দুইশো পঞ্চাশ। আর কি আছে? না খুলো, এই যে একশো পঞ্চাশ টাকা।
একশো আছে।
ও ওই কলিজা কালারটা দেখি। হুম, এই যে দাঁড়াও, একশো পঞ্চাশ। দেখেন এগুলা সুন্দর করে ভাঁজ করলে আবার সোজা হয়ে যাবে। ওই মিষ্টি কালারটা দেখি, যাও এদিক যাও।
হাসান, এই তিনটা আইডিটার নাম লেখা তিনটা হোল করে বারো যেখানে টাকা বাড়ায় বারো
এই যে ওয়েট ওয়েট ওয়েট, দেখছেন চওড়া কত মাশাআল্লাহ, একশো পঞ্চাশ। আর কি আছে? এই যে এই ব্লুটা দে, এই যে ব্লু, এই যে এই যে হুম,
এই
এই যে একশো পঞ্চাশ।
টেরাই করতেছে। এই
দেখছেন একশো পঞ্চাশ টাকা।
একটা বড় প্যাকেটে ভইরা
না, ওই যে নগদে টেরাই করতেছে।
ওটি পেঁয়াজ না অমনি।
শাওন ভাই, কোনটা একটা নিয়ে আসেন, ভাবেন না ভাই, এটা এত বড় বাজার জলদি করে।
এটা দেখো, এটা ওইটা দেখাইছি না, না দে।
এটা দেই।
এই দেখেন সেম মিষ্টি কালারের মধ্যে আরেকটা, একশো পঞ্চাশ।
তোমার রেখে
এটা ওই যে বডির সাথে সালোয়ার, সালোয়ার আর বডি দিয়ে বাস করে দেওয়া। তো এরকম হিউজ পরিমাণের জিনিস আছে এখানে। ওই যে ওই হলুদটা দেখাও তো, ওই যে হলুদটা, হ্যাঁ এটা একটা গারারাই, দারুণ একটা হলুদ গারারা।
হাবিবা হাবিবা দর্জি হাবিবা জান্নাতুল হাবিবা ছবি বানায়।
হুম, এই যে ওড়নাও নিতে পারবেন, সাথে চাইলে গারারাও নিতে পারবেন। এই দেখেন এটা যে কি দারুণ কটন। আবার এই যে ঘাড়ারা, ঘাড়ারাটা দুইশো পঞ্চাশ। ওয়াও, দেখছেন ঘাড়ারাটা দুইশো পঞ্চাশ, ওড়নাটা একশো পঞ্চাশ। নিতে চাইলে নিতে পারেন, যার ভালো লাগবে। ধীরে ধীরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।